এবার প্যান কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত কেন্দ্র সরকারের। প্যান কার্ডের জায়গায় এবার আসছে pan two point zero. আপনারা হয়তো কম বেশি সবাই জানেন বা শুনেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভায় গত পঁচিশে November pan two point zero প্রকল্পের সিদ্ধান্ত নেয়। এই প্রকল্পের জন্য চোদ্দশো পঁয়ত্রিশ কোটি টাকা খরচ ধরা হয়েছে। এই প্রকল্পের কথা ঘোষণা করেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং তিনি এই প্রকল্প ঘোষণার সময় জানান, প্যান কার্ডে কিউআর কোড যোগ করা হবে। তো এই pan two point zero প্রকল্প ঘোষণা করার পরেই এই নিয়ে দেশ জুড়ে আলোচনা শুরু হয়েছে বা অনেকের মনেই অনেক প্রশ্ন উঠেছে, যেমন pan two point zero প্রকল্প কি, প্যান কার্ডে কিউআর কোড যোগ করে কি সুবিধা পাওয়া যাবে, এখন যাদের স্থায়ী প্যান কার্ড রয়েছে তাদের কি নতুন করে প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে, বর্তমান প্যান কার্ড হোল্ডাররা কি নতুন প্যান কার্ড পাবেন, আরও ইত্যাদি ইত্যাদি। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো এই pan two point zero প্রকল্পের সম্বন্ধে কি বলেছেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবার আমরা জেনে নেব বা দেখে নেব pan two point zero প্রকল্প কি। তো এখানে বলা হয়েছে, বাহান্ন বছরের পুরনো এই প্যান কার্ড ব্যবস্থাকে প্রযুক্তির সঙ্গে তাল রেখে আধুনিকীকরণের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা গত পঁচিশ November pan two point zero প্রকল্পের সিদ্ধান্ত নেন। এই প্রকল্পের জন্য চোদ্দশো পঁয়ত্রিশ কোটি টাকা খরচ ধরা হয়েছে। এই প্রকল্পের কথা ঘোষণা করেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি pan two point zero প্রকল্পের ঘোষণা করার পরেই এই নিয়ে দেশ জুড়ে আলোচনা শুরু হয়, কি এই pan two point zero প্রকল্প, এতে কি সুবিধা পাওয়া যাবে। তো আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি, পঁচিশে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভায় pan two point zero প্রকল্পের সিদ্ধান্ত নেন বা pan two point zero প্রকল্পের ঘোষণা করেন। pan two point zero প্রকল্পে নতুন কার্ডের তথ্য স্ক্যান করার জন্য কিউআর কোড থাকবে। প্যান কার্ডে কিউআর কোড থাকায় আয়কর দাতাদের আর্থিক লেনদেন অনেক সহজ ও স্বচ্ছ হবে, উন্নত ও দ্রুত পরিষেবা পাওয়া যাবে। প্যান কার্ডের ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর দিকেও নজর দেওয়া হয়েছে। ব্যক্তিগত তথ্য ও অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে, আর্থিক জালিয়াতির ভয় কমবে। কেন্দ্র জানিয়েছে, নতুন কার্ডের ক্ষেত্রে প্যান কার্ড বয়ে বেড়াতে হবে না, পুরোটাই ডিজিটাল হবে, ডাউনলোড করে রাখা যাবে মোবাইলে। তো কেন্দ্র সরকার জানিয়েছেন, pan two point zero প্রকল্প চালু করার বা ঘোষণা করার মূল উদ্দেশ্য হলো, নতুন করে যে প্যান কার্ড হবে সেই প্যান কার্ডে কিউআর কোড থাকবে এবং প্যান কার্ডে কিউআর কোড থাকায় আয়কর দাতাদের আর্থিক লেনদেন অনেক সহজ হবে বা স্বচ্ছ হবে এবং আমাদের ব্যক্তিগত তথ্য বা আমাদের অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। এবং বর্তমানে যুগে যে জালিয়াতি চলছে বা যে স্ক্যাম চলছে, সেই সব জালিয়াতির ভয় অনেকটাই কমে যাবে বা সেই সব জালিয়াতির ভয় কমবে। এবং কেন্দ্র সরকার আরও জানিয়েছেন যে নতুন প্যান কার্ডের ক্ষেত্রে প্যান কার্ড আপনাকে আপনার হাতে বা আপনার সঙ্গে নিয়ে বেড়াতে হবে না, পুরোটাই ডিজিটাল হয়ে যাবে। যেমনটা আধার কার্ডের অ্যাপস আছে সেমনটাই প্যান কার্ডের একটি ডিজিটাল অ্যাপ হবে। সেই অ্যাপে বা আপনার মোবাইলেই আপনি আপনার প্যান কার্ড ব্যবহার করতে পারবেন বা ইউজ করতে পারবেন। এরপরে এখানে বলা হয়েছে, বর্তমানে প্যান সংক্রান্ত পরিষেবার জন্য তিনটে পোর্টাল চালু রয়েছে, e filing portal, U T I portal এবং PROTAN e gov portal. PAN two point zero চালু হলে প্যান সংক্রান্ত সব কাজকর্ম করা যাবে একটি পোর্টালে। এতদিন কোন পোর্টালে কোন পরিষেবা পাওয়া যায় তা নিয়ে অনেকে ধন্দে পড়েন, কিন্তু একটি পোর্টালে সব পরিষেবা চালু হলে গ্রাহকদের সমস্যায় পড়তে হবে না। বর্তমানে নতুন প্যান কার্ড করার জন্য বা প্যান কার্ড কারেকশন করার জন্য তিনটি পোর্টাল রয়েছে। সেই পোর্টালগুলি হলো e filing portal, U T I portal এবং ই প্রোটেন ই গভ পোর্টাল। তো এই PAN two পয়েন্ট জিরো প্রকল্প চালু হলেই প্যান কার্ডের সমস্ত কাজ একটি পোর্টালেই করা হবে বা কেন্দ্র সরকারের তরফ থেকে এই যে তিনটি পোর্টাল আছে সেই তিনটি পোর্টালকে মার্জ করে একটি পোর্টাল তৈরি করা হবে এবং সেই একটি পোর্টালেই প্যান কার্ড সংক্রান্ত সমস্ত কাজ আপনি একটি পোর্টালেই করতে পারবেন। বর্তমানে অনেকেই জানেন না কোন পোর্টালে কোন কোন কাজ হয় বা কোন পোর্টালের জন্য কি কি কাজ হয়, তাই হয়তো অনেক গ্রাহককে বা অনেক সাধারণ মানুষকে সমস্যার সম্মুখীন হতে হয়। তাই গ্রাহকদের সমস্যায় যেন না পড়তে হয় তার জন্যই এই তিনটি পোর্টালকে মার্জ করে একটি পোর্টাল তৈরি করা হবে। এরপরে এখানে বলা হয়েছে কি বলেছেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী Ashwini Vaishnaw. PAN two point zero প্রকল্পের কথা ঘোষণা করে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, কমন বিজনেস আইডেন্টিফায়ার তৈরির জন্য শিল্প সংস্থার তরফে বারবার আবেদন করা হচ্ছিল। তারা আলাদা আলাদা নম্বরের বদলে একটি নম্বরের জন্য সওয়াল করেছিল। নতুন এই প্রকল্পে PAN card common business identifier হিসাবে কাজ করবে। প্যান, টেন এবং টিন নতুন ব্যবস্থায় মিলিয়ে দেওয়া হবে। সাইবার সুরক্ষার জন্য PAN টু পয়েন্ট জিরো প্রকল্পে প্যান ডেটা ভল্ট সিস্টেম থাকবে বলেও জানালেন কেন্দ্রীয় প্রযুক্তি মন্ত্রী। তিনি বলেন, নতুন ব্যবস্থার অন্যতম ফিচার হলো প্যান ডেটা ভল্ট সিস্টেম। প্যানের সঙ্গে যুক্ত নানা তথ্য ব্যবহার করে ব্যাংক, বীমা কোম্পানিগুলি। আমরা নিজেদের প্যান কার্ডের সমস্ত তথ্য বিভিন্ন জায়গায় দেই। যারা এইসব তথ্য সংগ্রহ করে তারা যাতে গ্রাহকদের তথ্য সুরক্ষিত রাখে সেই জন্য নতুন প্রকল্পে ডেটা ভল্ট সিস্টেম থাকবে। তো আমরা বর্তমানে যে কোনো কিছুর জন্যই কাজ করতে যাই না কেন, যেমন ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য বা কোনো বীমা করার জন্য বা ক্রেডিট কার্ড করার জন্য আমরা আমাদের প্যান কার্ড দিয়ে থাকি। এবং অনেক ক্ষেত্রেই শোনা গেছে অনেক কোম্পানির ডাটা লিক হয়ে যায় বা অনেক কোম্পানির ডাটা বিক্রি করে দেয়। তো তার জন্যই এই PAN টু পয়েন্ট জিরো প্রকল্পে প্যান ডেটা ভল্ট সিস্টেম চালু করা হয়েছে। এরপরে এখানে বলা হয়েছে, এখন যাদের প্যান কার্ড রয়েছে তাদের কি নতুন করে প্যান কার্ডের আবেদন করতে হবে? বর্তমানে যাদের প্যান কার্ড রয়েছে তাদের আর নতুন করে প্যান কার্ড আবেদন করতে হবে না, প্যান কার্ড নম্বরও বদল হবে না। কেন্দ্রীয় সরকারের বক্তব্য, কেউ যদি প্যান কার্ড তথ্য আপডেট করতে চান, যেমন মোবাইল নম্বর বদলানো, মেল আইডি, ঠিকানা, সেক্ষেত্রে নতুন প্রকল্প শুরুর পর বিনামূল্যে করতে পারবেন।
সেই প্রকল্প শুরুর আগেও কেউ এসব পরিবর্তন করতে চাইলে পুরনো ব্যবস্থা অনুসারে তা পারবেন। নতুন ব্যবস্থা কবে শুরু হচ্ছে তা অবশ্য আয়কর দপ্তর এখনও জানাননি। তো PAN two point zero প্রকল্প চালু হলে যাদের অলরেডি প্যান কার্ড আছে বা যাদের প্যান কার্ড রয়েছে তাদের নতুন করে প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে না এবং কি তাদের যে প্যান কার্ড নম্বর আছে সেই নম্বরটিও পরিবর্তন হবে না। এবং কেউ যদি প্যান কার্ডের ডাটা বা তথ্য পরিবর্তন করতে চায় বা সংশোধন করতে চায় তাহলে বর্তমানেও আপনি করতে পারবেন। এবং যদি আপনি এই প্রকল্প চালু হওয়ার পর সংশোধন করেন বা প্যান কার্ডের যে কোনো তথ্য আপনি আপডেট করেন, সেক্ষেত্রে আপনি নতুন পোর্টাল থেকে বিনামূল্যে করতে পারবেন। এবং যদি আপনি বর্তমানে বা এখন পরিবর্তন করতে চান তাহলে আপনাকে বর্তমানে যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আপনাকে পরিবর্তন করতে হবে বা আপডেট করতে হবে। তো তার জন্য প্যান কার্ডের যে তিনটি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনি আপডেট করার জন্য আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য যে একশো সাত টাকার পেমেন্ট করতে হয় সেটি আপনাকে বর্তমানে পেমেন্ট করতে হবে। তো কবে এই PAN two point zero প্রকল্পটি চালু করা হবে বা শুরু করা হবে এখনও কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে বা আয়কর দপ্তরের তরফ থেকে জানানো হয়নি। জানানো হলে আমাদের চ্যানেলে অবশ্যই আপডেট পেয়ে যাবেন। এরপর এখানে বলা হয়েছে বর্তমান প্যান কার্ড হোল্ডাররা কি নতুন প্যান কার্ড পাবেন। বর্তমানে যাদের প্যান কার্ড রয়েছে তারা প্যান কার্ডের সঙ্গে যুক্ত ইমেলে নতুন প্যান কার্ডের ইলেকট্রনিক্স সংস্করণ পাবেন। এর জন্য আলাদা করে আবেদন করতে হবে না, কোনো মূল্য লাগবে না। তবে কেউ যদি ফিজিক্যাল কার্ড পেতে চান তবে তাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে দেশের যে কোনো প্রান্তে ওই কার্ড পৌঁছে যাবে। এর জন্য পঞ্চাশ টাকা দিতে হবে। আর দেশের বাইরে এই কার্ড পাওয়ার জন্য পোস্টাল চার্জ ও পনেরো টাকা দিতে হবে গ্রাহককে। আয়কর দপ্তরের অধিকারীরা বলেছেন প্যান কার্ডে কিউআর কোড একেবারে নতুন বিষয় নয়। দু হাজার সতেরো সালেই এই ব্যবস্থা শুরু করা হয়েছিল। নতুন ব্যবস্থায় ডাইনামিক কিউআর কোড থাকবে, যাতে সংশোধিত তথ্য দেখা যাবে। কিউআর কোড থাকলে প্যান কার্ডের তথ্য যেমন ছবি সহ জন্ম তারিখ সহজেই যাচাই করা যাবে। তো বর্তমানে যাদের প্যান কার্ড আছে বা অলরেডি প্যান কার্ড রয়েছে তাদের প্যান কার্ডে যুক্ত থাকা ইমেল আইডিতে নতুন ফরম্যাটের যে প্যান কার্ড সেই প্যান কার্ডটি আপনি ডিজিটালি প্যান কার্ড হিসাবে পেয়ে যাবেন। এবং আপনি যদি ফিজিক্যাল প্যান কার্ড নিতে চান বা আপনি যদি ফিজিক্যাল প্যান কার্ডের জন্য আবেদন করতে চান তাহলে আপনাকে একটি পঞ্চাশ টাকার পেমেন্ট করতে হবে এবং পেমেন্টটি করলে আপনি দেশের যে কোনো প্রান্তেই আপনি আপনার প্যান কার্ডটি ডেলিভারি নিতে পারবেন। এরপরে বলা হয়েছে প্যান কার্ডের যে কিউআর কোড সেটি নতুন কোনো বিষয় নয়। অনেকেরই প্যান কার্ডে হয়তো কিউআর কোড আছে, যারা দুই হাজার সতেরোর পর নতুন প্যান কার্ড করেছেন বা প্যান কার্ডের নতুন কিছু আপডেট করেছেন তাদের প্যান কার্ডে কিউআর কোড আছে। তো সেই কিউআর কোডের বদলে ডাইনামিক কিউআর কোড ব্যবহার করা হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই আপডেটটি দেওয়া ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় এবং যদি কোনো জানার থাকে এবং যদি কোনো জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।